এই ভেজালের ভিড়ে সুস্থ থাকার একটু প্রচেষ্টা, সেটা আপনাদের সবার সঙ্গে শেয়ার করছি যাতে আপনারাও সুস্থ থাকতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, আমি আধা ঘন্টা আগে কিশমিশ এবং খেজুর ভিজিয়ে রেখেছিলাম, আধা ঘন্টা পরের চেহারা এটা। তো আজকে আমি যে উপকারী রেসিপিটি তৈরি করব সেটা দেখতে হলে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, আমার সাথেই থাকবেন, পরিমাপগুলোও দেখে নিতে পারবেন। এই যে দেখেন কিশমিশ আর খেজুরটাকে আমি ব্লেন্ড করে রেখেছি আগে। এখন চলেন দেখে নিই কী কী লাগছে আমার। তো দেখতেই পেলেন আমি এখানে 4 রকমের বাদাম আর হচ্ছে আখরোট একসঙ্গে নিয়ে সবগুলোকে ভালো করে মুছে ক্লিন করে আমি এখানে ভেজে নিচ্ছি। তারপরে আমার আরও কিছু উপকরণ লাগবে, সেটা হচ্ছে সাদা তিল, ওই 1 কাপ পরিমাণেই দিব। আর এখানে হচ্ছে চিয়া সিড, সব কিছুই কিন্তু 1 কাপ পরিমাণে দিতে হবে। এখানে আপনারা চাইলে কিন্তু আরও কম বেশি করে উপকরণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে বাদাম যত বেশি দেওয়া হবে ততই কিন্তু এটার ভালো লাগবে খেতে এবং উপকারিতাও কিন্তু দ্বিগুণ হবে। তো এখানে আমি চিয়া সিড এবং সাদা তিলকে ভেজে নিলাম। আর এদিকে আমি ওটসটাকেও একটু ভেজে নিচ্ছি। ভেজে বলতে এখানে জাস্ট একটু টেলে নিচ্ছি, তারপরে সব একসঙ্গে আমি ব্লেন্ড করে ফেলবো। তো ভাজার পরে এই যে চেহারাটা আসলে এরকম হয়েছে। এখন আমি এই যে ব্লেন্ডারে সব কিছু একবারে আমি ব্লেন্ড করে নেব। চাইলে এখানে আপনারা কিন্তু একটু আধা ভাঙা আধা ভাঙা করে রাখতে পারেন, যেটা খাওয়ার সময় মুখে একটু লাগবে। আর চাইলে ফ্রেশ করেও পাউডার করে নিতে পারেন। তো আমি ফ্রেশ করে নিয়েছি। এদিকে দেখেন ব্লেন্ড করার পরে এই যে পাউডারটা এরকম আসছে। এখানে সব বাদাম আর আখরোট যেটা আমি আগে ব্লেন্ড করলাম সেটা কিন্তু এরকম চেহারা হয়েছে। তো আমি একটু এটাকে ভালো করে একটু ছড়িয়ে রাখছি যাতে গরমটা বের হয়ে যায়। এটার সঙ্গে আমি কিন্তু ওই পাউডারটাও মিক্স করে দিচ্ছি, এই যে চিয়া সিড আর হচ্ছে সাদা তিল যেটা, এটাকেও ভালো করে মিক্স করে তারপরে এটাকে আর একটু ছড়িয়ে রাখবো কিছুক্ষণ, যাতে এর ভিতর থেকে গরম ভাবটা চলে যায়। তারপরে কিন্তু চুলায় দিব সব কিছু একবারে মিক্স করে। এটা যে এত উপকারী একটা জিনিস, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ফুল ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন। তো এই যে ফ্রাই প্যানটা গরম করে আমি এখানে খেজুরের পেস্টটা দিয়ে দিচ্ছি। ওই যে খেজুর আর কিচমিচের যে পেস্টটা আমি করেছিলাম এটা সেটাই দিয়ে এখানে আমি হচ্ছে কিছুক্ষণ একটু এটাকে নাড়াচাড়া করে নিব। আর এর সাথে কিন্তু আমাকে ঘি দিতে হবে, না হলে ধরে যাবে। ঘি দেওয়াটা দেখাতে পারলাম না। ঘি দিয়ে ভালো করে এটাকে একদম টকবক করে ফুটে উঠবে। ঠিক সেই মুহূর্তে এরকম কিছু আমন্ড বাদামের কুচি আগেই করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে কিন্তু আমি ওই যে পাউডারটা আস্তে আস্তে করে দিব, একবারে সব দিয়ে দিচ্ছি না। নাড়া দিব যাতে করে আমার মুঠি পাকাতে সুবিধা হয় আর কি। কারণ যদি বেশি হয়ে যায় তাহলে আবার এটা ছাড়া ছাড়া থেকে যাবে। এই কারণে দিবেন এই পরিমাণে যে আমার পেস্টটার সাথে যায় কি না এটা চিন্তা করেই আমাকে দিতে হবে। তো ভালো করে মিক্স করে নামিয়ে তারপরে এটাকে লাড্ডুর শেপে বানিয়ে নিলাম। এটা কিন্তু দীর্ঘদিন ফ্রিজে রেখে সংরক্ষণ করে আমরা খেতে পারবো। এটা প্রতিদিন সকালে বা রাতে, প্রতিদিন দুইটা, তিনটা, চারটাও খেতে পারেন, কোনো সমস্যা নাই। এতে কিন্তু শরীরের অনেক ধরনের প্রবলেম দূর হবে, শরীরে এনার্জি বুস্ট হবে এবং ইমিউনিটি সিস্টেমটা কিন্তু খুব হাই হয়। তো কেমন লাগলো আজকের এই চমৎকার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, জানাতে ভুল করবেন না। আর বাসায় কিন্তু অবশ্যই আপনারা নিজেরাও ট্রাই করবেন। বাসার একদম ছোট্ট সদস্য থেকে বৃদ্ধ যারা আছে, মা, বাবা, শ্বশুর, শাশুড়ি, সবাইকে এই জিনিসটা খাওয়াতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ।